শুরু হয়েছে।
বাসাটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, শালবন মিস্ত্রি পাড়ায় আমরা আসছি।
যাও ওই রুমটাতে যাও, ওই রুমটা তো আর আছে, যাও।
হ্যাঁ, নূরের বাসায়। বাসাটা খুবই সুন্দর, নাইস লুকিং।
বিকেলে নুসরাত গ্লাসটা দিয়ে আসি, দেখি দিছে কি চেষ্টা আছে।
হুম,
লুকিংটা খুবই ভালো। ডল, একটা ডল।
এটা রান্নাঘরের পাশে খোলা আছে।
হুম, পরে
কেন করে না?
তোমরা একটু ওই যে আমি আমি ওই যে হ্যালো, তোমরা একটু রেডি হও।
হুম,
এই যে এটা হচ্ছে টয়লেট, তাকাও।
কেউ তাকাবো না, আমরা কেউ তাকাবো না।
ওই একটা বারান্দা আছে।
ওর সেটা এটা তো দেবো না, এটা তো আর ইয়েতে দেবো না।
আর না, আমি আমি তাকাইতে পারবো না।
ওই জন্য দেখতেছি আসছি। এই যে বাইরে সুন্দর বারান্দা আছে।
এইগুলো মানে কোনো ব্লগ দেখায়।
রাইসে একটু তাকাও, একটু হাই দাও বাবা।
দেখো এটা কি
এই যে জাস্ট একটু, এই যে এই যে এই যে হ্যাঁ, একটু হাই দাও। হ্যাঁ, রাইট, ভেরি গুড।
আচ্ছা, এটা এটা বানাচ্ছে ঠিকই, বুঝছো?
জাস্ট একটু হাই দাও, বাস একটু হাই দাও, বাস।
মানে এটাই বানাচ্ছে ঠিকই, কিন্তু
হ্যাঁ, এই যে রূপা, হ্যাঁ,
আরে দেখে যাচ্ছে, তখন ছাড়বে না। এইভাবে কে করে রে? তাসমির রূপা
আর কথাগুলো তো এডিট করে দেবে,
কথা বাদ যাবে।
কথাগুলো বাদ যাবে। রাইসা, বাহ, একটু তাকাও।
তাকাইছে। আরে কয়বার কয়বার তাকাইছে?
আচ্ছা,
এগুলো কি ধরনের ব্লগ? আগে আগে মনে করতাম মানুষ ব্লগ করলে লজ্জা পায় কেন, এখন নিজেরই লজ্জা লাগে।
কেন?
লজ্জার কিছু নেই, লজ্জার কিছু নেই,
ওকে দেখ, ওকে দেখ, ওর ব্লগ নেই, মানে ওর কোনো ঝামেলা করে না। না
বাচ্চাকে নাও, বাচ্চাকে নাও।
লজ্জার কিছু নেই।
এই যে নুসাইফা, হাই দাও।
সবাই সবাই সবাই
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর নাম কি যেন ভুলে গেছি।
কথাই বললে পারে না, এখন স্কুলে দেওয়া লাগছে।
ওর নাম কি?
কথা, হ্যাঁ তো কথাই স্পষ্ট না,
নোয়াইম,
হ্যাঁ,
কিন্তু হাঁটতে টাটতে তো ঠিকঠাক মতো পারে।
এই ওর নাম নয়েম, নয়েম, নয়েম।
হ্যাঁ নোয়াইম, নোয়াইম। হ্যাঁ ব্যস্ত।
এই যে, হ্যাঁ, রাইসার পরীক্ষা আগামীকাল, অ্যাডমিট অ্যাডমিশন টেস্ট
সময় নাই।
ইনশাআল্লাহ আগামীকাল ভালো পরীক্ষা হবে আর কি।
ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে সে অবশ্য একটু দেখে মোবাইলে কিছু কিছু জিনিস দেখে, একটু বলে বলে বাবা পাঁচ মিনিটের জন্য দাও, কিন্তু সে ওটাকে ফিফটিন মিনিট বানিয়ে দেয়।
নুসাইবা,
এই নুসেবা,
নুসাইবা নানু ডাকে, নুসাইবা, এই
এই যে নুসাইফার নানু, এই যে নুসাইফার নানু, এই বাহ, হাই দিছে। হ্যাঁ
নাও নাও।
নুসাইবার মাথায় অনেকগুলো চুল।
হ্যাঁ,
আমাকেও নিচ্ছে বারবার, ভালো লাগছে।
এটা আমি বানাচ্ছি ঠিকই, বুঝছো? এটা কিন্তু কিন্তু কালারটা হয়নি, মজবুত আছে কিন্তু কালারের ফিনিশিংটা হয়নি, কালারের ফিনিশিংটা হয়নি, কালার সিলিং হয়নি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটু আরেকবার মিস্ত্রি ধরাবো এখানে, ধরে সবগুলো করতে হবে, চিকচিক করবে, কিন্তু কিন্তু ফাটা ফুটে নাই কোনো।
একটু ফিনিশিং করা লাগবে, মানে চিকচিক করবে একটা, কালারটা একটু গ্লেজি হয়নি। হ্যাঁ না না সুন্দর, ইয়েটাও ভালো বানাইছে, কিন্তু গ্লেজি হবে একটু।
ঘষাটা মনে হয় ভালো হয়, মানে ঘষাটা ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘষাটা ভালো, তাড়াহুড়ো করে দিচ্ছে তো।
হ্যাঁ এখন ধরো ধরো এটা এখন এখন আমাকে তো করো, ইয়ে করো।
হুম হ্যাঁ, এটা একটা রুম, ওটা একটা রুম, এটা বাথরুম, দুটো বাথরুম।
না খুবই সুন্দর, এটা বলে এটা বলে দিই।
আসো আসো আসো।
হ্যাঁ খুব সুন্দর বাসা, টয়লেটটাও ভালো, বারান্দাগুলো
হুম,
ওনাও এত জায়গা এগুলো।
ভালো, Very good.
দেখি এই যে খাওয়া দাওয়া হয়েছে আমাদের, খাওয়া দাওয়া করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করা পছন্দ করে না।
না কিন্তু কিন্তু সে তো এখন একজন খুবই,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভিডিও না করে আমরা যাই, চলো বসি বসি।
না না আমরা বলছি সে একজন, এটা কি বলা হয়, সে একজন ফেমাস ইউটিউবার এখন।
হুম, তো এটা কিন্তু ভালো হয়েছে।
না না আমি তো এগুলো বলিনি, তার আগে কি কিনে ফেলছে।
না না না, হুম, আহ এগুলো আমার শখ, এগুলো এগুলো কেউ বলে বলে হয়। বসো বসো।
হ্যাঁ।